দক্ষিণ এশিয়ার মানচিত্রের দিকে তাকালে বাংলাদেশকে একটি ছোটখাটো সাধারণ দেশ মনে হলেও মানচিত্রটিকে একটু ছোট করলে বোঝা যায় বাংলাদেশের ভূগোল কতটা গুরুত্বপূর্ণ। আসলে দক্ষিণ এশিয়ার সুপারহিরো হওয়ার সকল সক্ষমতাই রয়েছে ছোট্ট এই দেশটিতে। এদেশের ভূপ্রকৃতি, প্রাকৃতিক সম্পদ এবং জলবায়ু বৈচিত্র্য এই দেশটিকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। বিশ্বে এমন চুয়াল্লিশটি দেশ রয়েছে যাদের নিজস্ব কোনো সমুদ্র সীমা নেই, অথচ বাংলাদেশ সমুদ্রপথে একটি ব্যাপক সুবিধাপ্রাপ্ত দেশ। বাংলাদেশের এক লাখ আঠারো হাজার আটশো ষোলো বর্গ কিলোমিটার সমুদ্র সীমা রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বর্তমানে চারটি সমুদ্র বন্দর রয়েছে। চট্টগ্রাম সমুদ্র বন্দর হল বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর এবং বিশ্বের সবথেকে ব্যস্ত সমুদ্র বন্দরগুলোর মধ্যে একটি। মংলা বন্দর, এটি মূলত দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র বন্দর, যেটি খুলনা এবং এর আশেপাশের শিল্প এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পায়রা বন্দর, এটি মূলত বাংলাদেশের গভীরতম একটি সমুদ্র বন্দর। এটি ভবিষ্যতে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মাতারবাড়ি সমুদ্র বন্দর, এটিকে মূলত গভীর সমুদ্র বন্দর হিসেবে গড়ে তোলা হচ্ছে। গুরুত্বপূর্ণ এই সমুদ্র বন্দরগুলোর কারণে বাংলাদেশ মূলত চীন, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে বাণিজ্য করতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের সাথে সংযোগ স্থাপনে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট হাব হতে পারে। চট্টগ্রাম ত্রিপুরা ট্রানজিট, বাংলাদেশ চীন মিয়ানমার করিডর দেখাচ্ছে বাংলাদেশের অপার অর্থনৈতিক সম্ভাবনা। ভুটান এবং নেপালের মতো ল্যান্ডলক দেশকে বাংলাদেশের সমুদ্রসীমা ব্যবহার করতে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক দুয়ার উন্মোচন হতে পারে। বাংলাদেশের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা জেলায় বিস্তৃত এই বনটি শুধু পরিবেশগত নয়, অর্থনৈতিক দিক দিয়েও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি পৃথিবীর অন্যতম বড় বাঘের বাসস্থান, যেখানে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার। পৃথিবীর অনেক দেশেই কোনো নদী নেই, তবে বাংলাদেশ হলো একটি নদীমাতৃক দেশ। এখানে প্রায় সাতশোটিরও বেশি নদী প্রবাহিত হয়েছে। বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ নদীগুলো কৃষি, মৎস্য, পরিবহন এবং অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের খালবিল, নদী নালাগুলো বাংলাদেশকে একটি সমৃদ্ধ জলজ সম্পদে পরিণত করে তুলেছে, যা দেশের অনেক মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস। বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর। এটি পৃথিবীর অন্যতম বড় শস্য উৎপাদনকারী দেশ। এদেশের প্রধান উৎপন্ন শস্যগুলো হলো ধান, পাট, গম, আলু, আখ, ভুট্টা এবং নানা ধরনের শাকসবজি। এছাড়াও এ দেশটিতে রয়েছে বিপুল পরিমাণে মিঠা পানির মাছ এবং চিংড়ি উৎপাদনের ক্ষেত্র। বাংলাদেশ বিশ্বের চিংড়ি রপ্তানিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। বাংলাদেশের তিনটি জেলা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন নিয়ে বাংলাদেশের পার্বত্য এলাকা গঠিত। বাংলাদেশের এসব পার্বত্য অঞ্চল শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, অর্থনৈতিক দিক দিয়েও অনেক গুরুত্বপূর্ণ।
এখানকার বাঁশ, চা, আদা, হলুদ, আনারস এবং অন্যান্য ফলমূলের উৎপাদন বাংলাদেশের বাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও রয়েছে বাংলাদেশের জনসংখ্যা, যেটি এতদিন সমস্যা হিসেবে বিবেচিত হলেও বর্তমানে এটি ধীরে ধীরে জনশক্তিতে পরিণত হচ্ছে। বিশ্বের অনেক উন্নত দেশে বর্তমানে জন্মহার হ্রাস পাচ্ছে, ফলে সেসব উন্নত দেশগুলোতে দেখা যাচ্ছে শ্রমিকের ঘাটতি। আর এই সুযোগটি প্রতিনিয়ত কাজে লাগাচ্ছে বাংলাদেশ। এভাবে বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে বাংলাদেশের অর্থনীতি হচ্ছে অত্যন্ত সচল। শ্রমিকের এমন সহজলভ্যতা বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে এক অনন্য মাত্রায় তুলে দিয়েছে। বর্তমানে পৃথিবীর বুকে তৈরি পোশাক রপ্তানিতে চীনের পরেই রয়েছে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি একটি অপার সম্ভাবনাময় দেশ। সমুদ্রসীমা, নদ নদী, উর্বর ভূমি, পার্বত্য অঞ্চল, সুন্দরবন ও পর্যটন কেন্দ্র মিলিয়ে এটি ভৌগোলিকভাবে এক স্বয়ংসম্পূর্ণ দেশ। কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যে এক গুরুত্বপূর্ণ দেশ হিসেবে গড়ে উঠেছে। ভবিষ্যতে সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে এই ভূগোলকে ব্যবহার করে দেশটিকে আরও সমৃদ্ধ করা সম্ভব। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, এমনই ইন্টারেস্টিং এবং আনকমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করতে থাকুন।